খুবই সুপার হিট একটা ডিজাইন, ঠিক আছে? এটা আমাদের নিজস্ব ডিজাইন, আরেকটা ভাইরাল ডিজাইন, ঠিক আছে? খুবই বিউটিফুল, খুবই সুন্দর।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে হাতা সহ।
জি
গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্ট এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
জি জি,
গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, একদম বিগ সাইজ বডি।
একেবারে বিগ সাইজ। দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, রং কষে থাকবে ছয় মাসের গ্যারান্টি। হ্যাঁ,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এইসব কালার এবং ডিজাইন দেখে নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
এই যে দেখেন নতুন একটা ডিজাইন, ঠিক আছে?
একদম গর্জিয়াস কালারফুল বাটিক ডিজাইন।
খুবই ডিজাইন। জি জি জি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমরা একেবারে জমজমের এ থেকে শুরু করে বি গ্রেড সব ধরনের কোয়ালিটি, আসন্ন ঈদ উপলক্ষে আমাদের সিকোয়েন্সের মাল আছে, জমজম বি গ্রেড আমরা নতুন করছি, অনেক কাস্টমার রিকোয়েস্টের জন্য আমরা কম দামি জমজম বি গ্রেডের মাল আর এ গ্রেডের মাল আমাদের তো আছে, আমাদের মার্শাল আছে, আমাদের হিউজ পরিমাণ কালেকশন। আজকে সবগুলো কালেকশন থেকে অল্প অল্প কিছু করে মাল দেখাবো ইনশাল্লাহ, বাকি সবকিছু আপনারা দোকানে এসে দেখে নেবেন।
আগে শুধু আপনার একটা কোয়ালিটির মাল ছিল, এখন ঈদকে উপলক্ষ করে আপনার মোটামুটি চার থেকে পাঁচটা ডিজাইনের মাল নিয়ে আসছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এগুলো কি সব ঈদের একদম হিট ডিজাইন?
একেবারে হিট ডিজাইন, ঠিক আছে? জমজম বি গ্রেড বলেন, এ গ্রেড বলেন, মার্শাল বলেন, সিকোয়েন্স বলেন, সবগুলো হিট ডিজাইন।
আর আগে সবার একটা কমপ্লেন ছিল ভাই কম রেটের মধ্যে কিছু মাল নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কাস্টমার বলে যে ভাই একটু কম দামি জমজম বি গ্রেডটা করেন, বি গ্রেডটা করেন, আমরা এই বি গ্রেডটা অনেক রিকোয়েস্টের পর আমরা বি গ্রেডটা করছি।
আচ্ছা ভাই, বিস্তারিত ভিডিওটি শুরু করব, তার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, দ্বিতীয় তলা, দুশো বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর দোকান, হাফসা থ্রি পিস।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি জি,
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় মিনিমাম কত টাকার মাল নিতে হবে ভাই?
তারা সর্বনিম্ন বারো পিস, ঠিক আছে? এখানে আমাদের জমজম বি গ্রেড হোক, এ গ্রেড হোক, সিকোয়েন্সের মাল হোক, মার্শাল হোক, যে কোনো মাল থেকে আমাদের কোকো প্রিন্ট মালও আছে, অনেক আইটেম আছে দাদা, শুধুমাত্র বারো পিস। এই এতগুলো এত দোকান ভর্তি মালের ডিজাইন থেকে জাস্ট খালি বারো পিস মাল নিলেই আমরা আপনার মাল দিয়ে থাকবো।
সব ডিজাইন মিলা সব কোয়ালিটি মিলা মিনিমাম বারো পিস নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ার মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ জি জি অবশ্যই ইনশাল্লাহ।
এবং আরেকটা ধামাকা অফার, যারা আপনার অগ্রিম টাকা দিতে ভয় পান, ঈদের স্পেশাল একটা অফার, অগ্রিম টাকা না দিয়ে আপনারা মাল হাতে পায়ে নিতে পারবেন।
জি জি হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনাদের মাল অর্ডার করবেন, জাস্ট খালি অর্ডার করার পরে দশ টাকা অ্যাডভান্স লাগবে না, মাল পাবেন, মাল হাতে দেখা সুন্দর মতো চেক কইরা যেটা বলতেছি কথায় কাজে মিল থাকলে মাল লাগবে, নয়তো মাল দিন রাখবেন, ঠিক আছে? দশ টাকা অ্যাডভান্স করা লাগবে না, জাস্ট খালি হোয়াটসঅ্যাপের মধ্যে জাস্ট খালি অর্ডারটা প্লেস করবেন, আপনার মাল আপনি হাতে পেয়ে যাবেন একদিনের মধ্যে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমরা জমজম বি গ্রেড দিয়ে শুরু করি, যেটার জন্য কাস্টমার অধীর আগ্রহে বসে আছে। এই যে দেখেন বি গ্রেডের মধ্যে খুবই ভাইরাল, খুবই সুপার হিট একটা ডিজাইন, ঠিক আছে? এটা আমাদের নিজস্ব ডিজাইন।
গর্জিয়াস কালারফুল, এটা ডিজাইনটা কিন্তু অরিজিনালি জমজম, কিন্তু এটা হবে বি গ্রেড জমজম, কিন্তু সিল দেওয়া থাকবে।
হ্যাঁ জি, বি গ্রেড, জি জি, সবগুলোর ভিতরে পাকিস্তানি জমজম লেখা থাকবে। আমরা এটার জন্য জমজম পাকিস্তানি সবকিছুর ভিতরে লেখা থাকবে, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা ডিজাইনের থাকবে চারটা করে কালার, দাম থাকবে মাত্র চারশো ষাট টাকা। পুরো মার্কেট কাঁপানো প্রাইস মাত্র চারশো ষাট টাকা, জমজম বি গ্রেড।
সালোয়ার কাপড় অবস্থা থাকবে ভাই,
সেলোয়ার কাপড় থাকবে পাকা আড়াই গজ, এই যে একেবারে পাকা পাঁচ হাত আড়াই হাত বহরের নামাজি ওড়না, ঠিক আছে?
ওনাটা হবে একদম ম্যাচিং করা থাকবে,
একেবারে ফুললি ম্যাচিং। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে দাদা। আমাদের হিউজ পরিমাণ কোয়ালিটি আছে, এত সময় নেই চারটা করে কালার দেখানোর, যা প্রত্যেক ডিজাইন থেকে জাস্ট খালি একটা করে কালার দেখা দিতেছি, ঠিক আছে? এই যে দেখেন নতুন একটা ডিজাইন, ঠিক আছে?
একদম গর্জিয়াস কালারফুল বাটিক ডিজাইন, সব একদম কালারফুল।
খুবই ডিজাইন, জি জি জি।
বডি সাইজ কত থাকবে এটা ভাই?
এটার বডি সাইজ থাকবে ওগুলোর থেকে চল্লিশ, এটা থাকবে দুই ইঞ্চি কম আটত্রিশ। এখানে আমরা মিথ্যা কথার কোনো সুযোগ নেই, আমরা মিথ্যা কথা বললাম মাল বেচি না। চাকচমক করে অ্যাডভার্টাইজমেন্টে মাল হয় না। যারা জমজম এই গ্রেড ওটা পাবেন চল্লিশ ইঞ্চি, এটা পাবেন দুই ইঞ্চি কম, এটা পাবেন আটত্রিশ ইঞ্চি, ঠিক আছে? লম্বায় পাবেন ঠিকই আটচল্লিশ ইঞ্চি।
একদম সব ফ্রি সাইজ।
একেবারে সব ফ্রি সাইজ, আমরা যেটা মুখে বলতেছি সেটাই পাবেন। ওই যে ভাই জমজম বি গ্রেড, যে এই গ্রেডটা কখনোই না, ঠিক আছে? বি গ্রেডে কিছু কম থাকবে। এই যে দেখেন ওনাটা দেখেন, পাকা পাঁচ হাত আড়াই হাত বহরের পুরো পাকা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে? ওড়নায় কোনো কম্প্রোমাইজ হবে না, কারণ একটা মালের সৌন্দর্যই হলো ওড়নায়। আমাদের প্রত্যেকটা ডিজাইন থাকবে চারটা করে কালার, দাম থাকবে মাত্র চারশো ষাট টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এইসব কালার এবং ডিজাইন দেখে নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই ভাই, প্রত্যেকটা ডিজাইন হলো আমাদের জমজম এ গ্রেড থেকে নেওয়া, ঠিক আছে? জাস্ট খালি কোয়ালিটিটা বি গ্রেড, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা ডিজাইন আপনি এ গ্রেডের মধ্যেও পাবেন, বি গ্রেডের মধ্যেও পাবেন, ঠিক আছে? এই যে
মানে ছয়শো পঞ্চাশ টাকার ডিজাইন পাবে চারশো ষাট টাকায়, মানে দুইশো টাকা ডিসকাউন্টে সেম ডিজাইন পাবেন, শুধু কাপড়টা আপনার ভিন্ন থাকবে।
চারশো ষাট টাকা, হ্যাঁ সেম কাপড়টা না, কাপড়ও সেম থাকবে, জাস্ট খালি এটা যে প্রিন্টটা থাকে এটা হলো ডিজিটাল প্রিন্ট, জমজমে থাকে ডিজিটাল প্রিন্ট, এটা থাকবে হলো টেক্সটাইল প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো ডিফারেন্স, আর কিছুই না,
শুধু প্রিন্টের মধ্যে ডিফারেন্ট থাকবে, কাপড় একই থাকবে।
কাপড় একই থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন,
গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, বডির সাথে ম্যাচিং করা পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
জি জি, এটারও থাকবে চারটা কালার। আমরা দাদা প্রত্যেকটা ডিজাইনের তো মালতে কালার দেখানো সম্ভব না। এই যে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, ঠিক আছে? খুবই বিউটিফুল, খুবই সুন্দর, দাম থাকবে মাত্র চারশো ষাট টাকা। জমজম বি গ্রেড কালার থাকবে চারটা, ঠিক আছে? যদি ওড়নাটা দেখাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ঠিক আছে? এই যে দেখেন,
দেখেন একদম কালারফুল প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি জি ভাইয়া জি, আমাদের আরো বহুত বহুত ডিজাইন আছে, আমাদের প্রায় পনেরোটার উপরে বি গ্রেডের ডিজাইন আছে। এতগুলো ডিজাইন দেখা দেখানো সম্ভবই না। আপনারা যারা কম মাল নিবেন ইনশাল্লাহ যারা দোকানে আসবেন ওনারা তো আসবেনই, আর যারা ভাইয়ারা অনলাইনে মাল নিতে চান তারা জাস্ট খালি ইমো বা হোয়াটসঅ্যাপে আমাকে ভিডিও কল দিবেন। আর যাদের ভিডিও কল দেওয়ার সম্ভব, অনেক মা বোন ভিডিও কল দিতে মানে দ্বিধাবোধ করে, তাদের জন্য প্রত্যেকটা মালের সেপারেটলি ছবি তোলা আছে, আপনি জাস্ট খালি নক করবেন, প্রত্যেকটা মালের সেপারেটলি ছবি আপনি পেয়ে যাবেন রেট সহ।
ছবি দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ, ছবি দেখে যদি মনে হয় ছবি এডিট করছে, এরপর ভিডিও কল দেবে, এরপরে দেখবেন ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই।
আর যে কোনো সমস্যা হলে আপনারা তো রিটার্ন করতে পারবেন, অপশন আছে অনেকগুলো, আপনাদের যেটা চয়েস হবে,
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, মাল বিক্রি না করতে মাল এক্সচেঞ্জও করতে পারবেন ইনশাল্লাহ। বছরে বারো মাস, বছরে বারো মাস যে কোনো সময় আপনি এবছর মাল নিছেন পরের বছর এক্সচেঞ্জ করবেন, কোনো সমস্যা নেই। জাস্ট খালি মালটা ফ্রেশ কন্ডিশনে রাখবেন। আর আমরা কখনোই বলবো না এটা নিছিলেন কত ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে, এটা দাম লাগবে ছয়শো ষাট টাকার নতুন ডিজাইন, কখনোই না। আপনি যেই দামে
মানে যে রেট দিয়ে নেবেন এক্সচেঞ্জ করে সেম রেটই পাবেন।
সেম রেটে পাবেন, আমরা দশ পয়সা বাড়াই না, ঠিক আছে? দাদা আমাদের বি গ্রেড আরো ডিজাইন আছে, আমরা ওইসব বাদ দিয়ে এখন আমরা ঢুকতেছি জমজম এ গ্রেডে, ঠিক আছে? যেটা আমাদের ব্যবসার সবচেয়ে প্রথম, সবচেয়ে ফেভারিট, আমাদের কাস্টমার সবচেয়ে ফেভারিট যে ডিজাইনটা, জমজম এ গ্রেডের ভাইরাল একটা ডিজাইন, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন
একদম গর্জিয়াস কালারফুল, কাপড়ের কোয়ালিটি থাকবে একদম গর্জিয়াস।
একদম গর্জিয়াস, এই লম্বায় পাবেন আটচল্লিশ, হাতা থাকবে বিশ ইঞ্চি, প্রত্যেকটা ডিজাইনে পাবে চারটা করে কালার, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে ওড়নাটা দেখেন জাস্ট খালি, একেবারে বিশাল বড় সাইজের একটা পাঁচ হাতি নামাজি ওড়না, পাকা আড়াই হাত বহরের ওড়না, ঠিক আছে?
দেখেন একদম গর্জিয়াস কালারফুল,
দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের প্রত্যেকটা ডিজাইনের পাবেন চারটা করে কালার। এতগুলো ডিজাইন থেকে দাদা সবগুলো ডিজাইন দেখানো কোনোভাবেই সম্ভব না। আমরা জাস্ট খালি কয়েকটা ডিজাইন নিয়ে আসছি, যে নতুন ডিজাইন তো, তাই এটার মনে করেন দুইটা মাল নিছি। এই যে দেখেন
দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, একদম বিগ সাইজ বডি,
একেবারে বিগ সাইজ, আল্লাহর রহমতে যত স্বাস্থ্যবান হোক যত লম্বা হোক আমাদেরটা হবেই হবে, গ্যারান্টি। মাল মাল নিছেন অনেক অনেক স্বাস্থ্যবান, কাটিং এর পরে হইতাছে না, কাটিং এর পরে ফেরত দিবেন ইনশাল্লাহ, পুরা গ্যারান্টি। এই যে দেখেন
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, আড়াই হাত পানা পুরো পাঁচ হাত নামার জন্য, একদম বডির সাথে ম্যাচিং,
একদম ফুললি ম্যাচিং দাদা। আমাদের আরো দুইটা ডিজাইন কালার আছে, এগুলো দেখানো সম্ভব নয়। যে দেখেন আমাদের আরেকটা ভাইরাল হিট ডিজাইন, ঠিক আছে, পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, জমজম এগ্রেডের মধ্যে, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফ্রি সাইজ হবে, রং কষের থাকবে ছয় মাসের গ্যারান্টি। আর আপনারা যারা মাল অনলাইনে নিতে দ্বিধাবোধ করেন, দশ টাকাও দেওয়া ছাড়া বিনা কোনো টাকায় আপনারা মালের অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ।
একদম সব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা ব্যবসা করতে পারবেন।
জি জি জি, কিন্তু অনেকে আছে অর্ডার করে কনফার্ম করে না। গত ভিডিও থেকে এই ভিডিওতে আমার চারটা মাল রিটার্ন আসছে, ওনারা ফোনই ধরে না, ফোন পিকই করে না। সমস্যা নাই দাদা, ওনাদের বিচার আল্লাহ করবো, ঠিক আছে? আল্লাহর রাস্তায় কেউ এরকম কামার করেন না, ঠিক আছে?
ভাই যারা মাল দয়া করে রিসিভ করবেন তারাই শুধু অর্ডার করবেন,
তারাই অর্ডার দেন ভাই, শুধু শুধু মাল অর্ডার করে আমার একটা হেনস্থা করার কোনো মানে হয় না, ঠিক আছে?
কারণ অর্ডার করার পরে একটা মাল আপনার ভিডিও কলে দেখাইতেছে একটা সময়, প্যাকিং করতেছে একটা সময়, মাল আপনার কোরিয়ারে গিয়ে আপনার দিয়ে আসতে হইতেছে, মানে জায়গায় জায়গায় আপনার খরচ প্লাস পরিশ্রম।
হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য কুরিয়ারে, হ্যাঁ। তারপরে হলো দাদা এটা হলো আমার ব্যবসা, আপনার মাল দেওয়ার পর আপনারা যদি মালটা রিসিভ না করেন, ওটার বস্তার বিলটা দাদা আমার দেওয়া লাগে, ওইখানে মনে করেন আরো বেশি খরচ, ঠিক আছে? একটা বস্তা আপনার আনা নেওয়া করে তো তিনশো সাড়ে তিনশো টাকা খরচ, এই তিনশো সাড়ে তিনশো টাকাই আমার কি লস, দশ টাকা লাভের আশা ব্যবসা করে তিনশো টাকা লস। কিন্তু তাও দাদা আমরা আপনাদের সার্ভিস দেওয়ার জন্য আছি, যারা মাল নিবেন আল্লাহর রাস্তে তারাই অর্ডার করবেন। এই যে দেখেন আরেকটা সুন্দর গোলাপ ফুলের মধ্যে, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, রং কষে থাকবে ছয় মাসের গ্যারান্টি। এরকম গর্জিয়াস বিউটিফুল আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে, আপনারা জাস্ট খালি আমাকে আমাদের দোকানে আসবেন, নয়তো ভিডিও কলে কল দিবেন, আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা মাল আপনাকে খুলে খুলে দেখাবো। এখন দাদা একটা ছোট্ট একটা ভিডিওতে এতগুলা মাল দেখানো সম্ভব না। আপনারা দেখতে তো পারতেছেন এখানে কত কত হাজার হাজার ডিজাইন ডিজাইন আছে, ঠিক আছে?
হাজার হাজার
সবগুলা মাল দেখানো দাদা সম্ভব না। আমাদের প্রত্যেকটা মালের বডি, ওড়না গ্যারান্টি পাবেন সেম। প্রত্যেকটা মালে পাবেন ছয় মাসের রং কষের গ্যারান্টি, দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। বছরের যে কোনো সময় মাল এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, এটা হলো মালহার ডিজাইনের মধ্যে আমাদের কাছে। এছাড়াও জমজমের মধ্যে মালহার, পাকিস্তানি লোন, তারপরে আপনার কারিজমা, ঠিক আছে, যত রকমের ব্র্যান্ডেড ডিজাইন আছে সবগুলো ডিজাইন পাবেন। আমাদের কাপড় হবে একশো একশো সুতি কাপড়, দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন পাকা আড়াই হাত বহর ওড়না পাবেন, পাকা আড়াই হাত বহর, পাঁচ হাতির লম্বা ওড়না। এই যে দেখেন কি বিউটিফুল সুন্দর একটা
ডিজাইন গুলো দেখেন আর কালার গুলো দেখেন, একদম সব গর্জিয়াস, সব ঈদ কালেকশন এগুলো
সব ঈদ কালেকশন ভাই। কারণ আমাদের ঈদের আমাদের ঈদের ব্যবসা এখনই, কারণ আমরা দশ বারো রোজার পর আর কি মাল বিক্রি করতে পারবো না, ঠিক আছে? কারণ আমরা মাল আর প্রস্তুতি করতে পারবো না, বিক্রি করবো কিভাবে? এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর একটা ওড়না। হ্যাঁ
একদম ম্যাচিং করা থাকবে, পুরো পাঁচ হাত নামাজি ওড়না,
জি, পুরো পাঁচ হাত নামাজ। শুধুমাত্র আপনাদের জন্য আমরা নিয়ে আসছি জমজম সিকোয়েন্স, জমজমের জমজম এই গ্রেডের মধ্যে সিকোয়েন্স হিট ডিজাইন, ঠিক আছে? এই যে দেখেন আমাদের সিকোয়েন্স গুলো আপনি যত এইভাবে লাড়েন চাড়েন আপনার হাতে একটুও বাঁধবে না,
জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ একটুও বাঁধবে না। এই যে দেখেন আমাদের সিকোয়েন্সের প্রায় আঠারোটার উপরে ডিজাইন আছে। আমরা আবার বলতেছি আমাদের সিকোয়েন্সের প্রায় আঠারোটা আঠারোটার উপরে আমাদের সিকোয়েন্সের ডিজাইন আছে। এই যে দেখেন আমাদের সিকোয়েন্সের ডিজাইন গুলো দেখেন।
গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্ট এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
জি জি
এই যে উল্টা পাশে আপনারা দেখতে পারবেন সিকোয়েন্সের ডিজাইন গুলো কেমন আর সিকোয়েন্সের কাজগুলো কেমন।
হ্যাঁ, কাজগুলো কেমন হয়েছে যে দেখেন
এই দেখেন একদম কালারফুল কাজ হবে এগুলো। ভাই এগুলো বডি সাইজ কত থাকবে এগুলো ভাই?
আমাদের এটা বডি সাইজ থাকে জমজম এগ্রেডের মতো ভাইয়া আটচল্লিশ বাই চল্লিশ, ছয় মাসের কালার গ্যারান্টি সহ। এই যে এটার ওড়নাটা দেখেন, ঠিক আছে? আমাদের মালের মধ্যে অর্ধেক মালের ডিজাইন আছে, আমাদের নয়টা মালের ডিজাইন আছে ওড়নার ভিতরে সিকোয়েন্স কাজ সহ, আর আমাদের নয়টা মালের ডিজাইন আছে ওড়নায় কি সিকোয়েন্স কাজ ছাড়া। কিন্তু অনেকে ওড়না পরে না, কজ চুলে বাদ দেয় অনেকজনের জন্য, অনেকে সিকোয়েন্সের মধ্যে ওড়নাটা নেয় না, ঠিক আছে? এই যে দেখেন আমাদের আরেকটা ভাইরাল ডিজাইন, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই বিউটিফুল। আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে দাদা। হয়তো আমরা সবগুলো ডিজাইন এখানে দেখাতে পাচ্ছি না, আপনারা যারা মাল নিতে চান ইনশাল্লাহ দোকানে আসবেন, দোকানে না আসলে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা ঘরে ঘরে মাল আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটা দেখেন,
একদম কালারফুল প্রিন্ট হবে ওড়না, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত,
পাঁচ হাত নামাজি ওড়না। আর আমরা একটা শকিং প্রাইস, পুরো মার্কেট শকিং একটা প্রাইস দিব আমরা, যে প্রাইস শুনে আপনাদের মাথা মানে চোখ কপাল উঠে যাবে এরকম একটা প্রাইসিং দিব। সিকোয়েন্সের মধ্যে যেটা থাকবে আপনার অন্যায় কাজ, ওটা থাকবে মাত্র সাতশো তিরিশ টাকা। আর অন্যায় কাজ ছাড়া যেটা শুধু বডিতে সিকোয়েন্সের ওটা থাকবে মাত্র সাতশো টাকা।
সব অফার প্রাইস।
সব অফার প্রাইস মাত্র সাতশো টাকা, ঈদের জন্য মাত্র সাতশো টাকা অফার প্রাইস। যে যত পারেন স্টক করেন ভাই, মাল সীমিত, মাত্র দুই হাজার পিস মাল আছে দাদা, ঠিক আছে?
দেখেন
খুবই সীমিত কালেকশন, দাম থাকবে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। আর যেটা অন্যায় কাজ ওটা থাকবে মাত্র সাতশো তিরিশ টাকা। আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, ঠিক আছে? এই যে দেখেন ওনার সাইজটা দেখেন, পুরা পাকা পাঁচ হাত নামার জন্য রং কষা থাকবে, ছয় মাসের গ্যারান্টি।
আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
আর আমাদের সিকোয়েন্স হাতে লাগবে না, আমরা বারবার বলতেছি যতই ঘষেন আপনার শরীরে একটু বাঁধবে না ইনশাআল্লাহ। এই যে দেখেন,
দেখেন আর এই সিকোয়েন্সের ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট, সব কালারফুল মাল।
জি একেবারে সব কালারফুল, ঠিক আছে? চাকচমক করে অ্যাডভার্টাইজমেন্ট ছাড়া দাদা এরকম মাল নেবেন যেসব মালে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন, যেসব মালের আদৌ কাপড় ভালো। আমাদের প্রত্যেকটা মালে পাবেন ষাট আশি সুতা, ঠিক আছে? একদম জেনুইন জেনুইন ষাট আশি সুতা, ঠিক আছে? আপনারা যারা কাপড় সম্পর্কে যাদের আইডিয়া যাদের ধারণা আছে তারা চিনেন যে ষাট আশি সুতা কাকে বলে। এই যে দেখেন, এটা খুবই বিউটিফুল একটা কালার, এটা থাকবে চারটা কালার, ঠিক আছে?
দেখেন
এটা হলো ওড়না আড়ি সহ, এই মালটায় ওড়না আড়ি সহ একেবারে খুবই কালারফুল ইনশাল্লাহ ভাই।
একদম কালারফুল মাল, এইসব কালার সবার চয়েস হবে এগুলো,
এছাড়া আমাদের আরো লটস অফ লটস অফ ডিজাইনে যেখানে উপরে আছে প্রত্যেকটা প্যাকিং করা আছে, কারণ আমাদের যে বড়, হ্যাঁ যারা আমাদের বড় বড় প্যাকেট আছে ওনারা ম্যাক্সিমাম বান্ডেলই নাই, কিন্তু আপনারা চাইলে সর্বনিম্ন বারো পিস মালও নিতে পারবেন।
সেটিং কালার এগুলো।
এই যেটা ওনাটা দেখতে পারেন, এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর একটা ওনা।
আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না এবং ওড়নাতে আপনার আরি সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
জি জি, প্রত্যেকটার ভিতরে আরি সিকোয়েন্স করার কাজ থাকবে, ঠিক আছে? নয়টা থাকবে আরি সিকোয়েন্স কাজ ছাড়া, নয়টা ডিজাইনে থাকবে আরি আরি সিকোয়েন্স কাজ সহ।
ভাই এগুলো প্রত্যেকটা থ্রি পিসে সেলোয়ার কাপড় কি আড়াই গজ থাকবে?
জি একেবারে পাকা আড়াই গজ। সেলোয়ার কাপড় দেখাতেছি না কজ দাদা ভিডিওটা লং হয়ে যাবে, এমনি অলরেডি অনেক লং হয়ে গেছে।
একদম কালারফুল ডিজিটাল প্রিন্ট এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি জি জি, দাম থাকবে মাত্র সাতশো তিরিশ টাকা। আর যেটা অন্য কাজ থাকবে ওটা থাকবে মাত্র সাতশো টাকা, ঠিক আছে? প্রত্যেকটা পাবেন আড়াই গজ পাকা পায়জামা, ঠিক আছে? পাকা আড়াই গজ পায়জামা পাবেন ফুললি ম্যাচিং।
দেখেন দেখেন এটা কিন্তু ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ, এটা হবে সাতশো তিরিশ টাকা।
এই যে দেখেন অন্য সাইজটা দেখেন, সাতশো তিরিশ টাকা।
আর যেটাতে শুধু ওড়নাতে ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের কাজ নাই, ওটা সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটা সাতশো টাকা অফার প্রাইসে, পুরো বাংলাদেশ গ্যারান্টি। এইসব রেটে আপনারা কেউ ডিজিটাল মাল পাবেন না। এছাড়া দাদা আমাদের কাছে আছে বহুত বহুত কোয়ালিটির মাল আছে, যে সিকোয়েন্সের বহুত স্টক আছে। এখন দেখাবো ভাই মার্শাল, ঠিক আছে? ইনশাল্লাহ আমাদের মার্শালের কালার গুলো দেখেন, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা মার্শাল হবে লাইট কালারের মধ্যে, আমাদের ডিপ কালারের কোনো মার্শাল হবে না। প্রত্যেকটা মার্শালে আরি প্লাস বোরিং প্লাস সিকোয়েন্সের মাল থাকবে। যদি একটা আপনাদেরটা খুলে দেখাই, দুই হাজার ছাব্বিশ সালের হিট কালেকশন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, হাতা সহ, একদম ফ্রি সাইজ বডি,
জি একেবারে ফ্রি সাইজ, দাম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় মার্শাল, হাতায় কাজ সহ পুরো ওড়না থাকবে, কাটওয়ার্টের কাজ করা, বডি সাইজ থাকবে আটচল্লিশ বাই চল্লিশ, জমজমের মতো একদম ফ্রি সাইজ। মার্শাল যত লম্বা হোক যত স্বাস্থ্যবান হোক ইনশাল্লাহ আমাদেরটা মাল হবেই হবে, ঠিক আছে?
দেখেন
আমাদের প্রত্যেকটা ওড়না থাকবে কাটওয়ার্ট কাজ করা
বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে ওড়না সহ এবং বডি সহ।
ওড়না সহ। জি জি, আমাদের এই যে আরেকটা জিনিস দেখাবে যেটা যেখানে সবচেয়ে বেশি কাস্টমার ভুল করে, আমাদের প্রত্যেকটা জমজমে বোরিং কাটওয়ার্ক সিকোয়েন্স থাকবে একসাথে। অনেকে শুধু খালি এমব্রয়ডারিটা দেখে নেন, অনেকে শুধু বোরিংটা দেখে নেন, অনেকে শুধু সিকোয়েন্সটা দেখে নেন। আমাদের সাথে তিনটা মিক্স, তিনটা জিনিস, তিনটা মানে তিনটা মিক্স থাকবে। আমাদের হাই কম্প হাই লেভেলের মেশিন দিয়ে আমাদের মাল এমব্রয়ডারি করানো হয়, ঠিক আছে? যে দেখেন আমাদের প্রত্যেকটা ডিজাইনে পাবেন চারটা করে কালার, আমাদের সতেরোটার উপরে কালার আছে। আমাদের ওনাটা পাবেন পাকা পাঁচ হাত,
ওড়নাতে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট, বডির সাথে ম্যাচিং করা কাজ করা থাকবে।
জি একদম পুরো ফুললি ম্যাচিং করা থাকবে। দাম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আমাদের আরো ডিজাইন আছে, ওইসব ডিজাইন দাদা এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না। যারা আসবেন তারা তো আসবেন, আর যারা না আসবেন তারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রত্যেকটা ডিজাইন দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।